আর জি কর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে শিক্ষক দিবস উপলক্ষে হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ কর্মসূচি শির দাঁড়া সোজা রেখে বুকে কালো ব্যাচ লাগিয়ে আর জি কাণ্ডের প্রতিবাদ জানিয়ে হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ করে বৃহস্পতিবার শিক্ষক দিবস পালন করল হরিশ্চন্দ্রপুর এক ব্লকের তুলসীহাটা চক্রের শিক্ষক শিক্ষিকারা

এদিক hmm, থেকে <sharp dragon> লৈ অ'লে খাবটালে খাবাৰটালে আপুনি দিবেন আজকে সমস্ত শিক্ষকরা চক্রের একত্রিতভাবে সবাই মিলে এবং কিছু ডেলিগেট আমরা এসছি যারা এখানে হসপিটালের রুগীদেরকে আমরা ফল বিতরণ করলাম তো সেখানে ফল বিতরণ করলাম ঠিকই ফল বিতরণটা আমাদের সকলে বললেন মহতি কাজ এবং বিগত তিন বছর ধরে আমরা করে আসছি এটা খুব ভালো লাগছে আমাকেও ভালো লাগছে আমি গর্বিত কিন্তু তার সঙ্গে যেটা বলতে বলতে চাইছি এই বছরে এসে যে শিক্ষক দিবস তখনই ফলপ্রসূ হবে শিক্ষক দিবস তখনই আমরা আমরা গর্বিত হতে পারবো যখন আমরা বিদ্যালয় স্থানে গিয়ে নিজের নিজের বিদ্যালয়ে গিয়ে সেই ছাত্রছাত্রীদেরকে সামাজিক এবং মূল্যবোধ শিক্ষা দিয়ে আজকে যে সামাজিক অবক্ষয় চলছে চারিদিকে সেই অবক্ষয় থেকে মুক্ত করতে পারবো সমাজকে সেদিন আমরা শিক্ষক দিবসকে প্রকৃত মর্যাদা দিতে পারবো আমি এটাই বলার জন্য আসতেছি পাঁচ সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে আমরা ব্লকের আর কি মেজর হসপিটাল সেখানে আমরা উপস্থিত হয়েছিলাম এখানে আমাদের উদ্দেশ্য হলো যারা রোগী যারা চিকিৎসাধীন এখানে তাদেরকে একটু সামান্য উপহার তুলে দেওয়া আজকে এই কি তুলে দিলেন না তাদের হাতে আমরা জাস্ট ফল কিছু ফল জলের বোতল জুসের প্যাকেট এই সমস্তগুলো আর কি কতজন রোগীকে দিলেন একশো কুড়ি জন মতো রোগী আমরা পেয়েছি তাদের হাতে তারা পাশে দেখতে মাস্টার মাসে আপনারা বুকে বিচার চাই বলে একটা প্লে কার্ড লাগানো আছে এই বিচার কিসের জন্য বিচার চাইছেন এবং কেন বা বিচার চাইছেন আমরা সমাজবদ্ধ এবং আমাদের এই সমসাময়িক অবস্থা যে আমরা সবাই জানি যে আর হসপিটালে যে নারকীয় ঘটনা ঘটেছে তার প্রতিবাদ স্বরূপ আমাদের এই প্রতীকী প্রতীকী গ্যাস আর কি আমরা চাইছি যে রোগী আমরাও তো রোগী সময় আমরাও হসপিটালে চিকিৎসা হয়তো নিতে হতে পারে আমাদের যারা আছে তারাও যারা চিকিৎসা দেয় নার্স থেকে শুরু করে নিয়ে ডাক্তারবাবু সবাই যেন নিরাপত্তায় থাকে এবং সবাই যেন সুনিশ্চিতভাবে নিজের কাজটা করতে পারে এবং আমরাও তাদের সহযোগিতায় আসি এবং এই নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ আমরাও জানাচ্ছি যেন যারা দোষী তাদের সাজা হয় আপনার নাম আমার নাম মোহাম্মদ হিলাল উদ্দিন আমি তুলিশাডা চক্রের শিক্ষক শিক্ষিকা এবং পার্শ্ব শিক্ষক শিক্ষিকা কেন্দ্রের তরফ থেকে এখানে আপনি কোনো কি এই কমিটির দায়িত্বে আছেন হ্যাঁ আমি কমিটির দায়িত্বে আছি আমি সেক্রেটারি হিসাবে